কি করে বলবো কি হলো পরীক্ষায় ফলাফলে আমি কেন শূন্য পেলাম স্যার শূন্য পাওয়ার মতো তো পরীক্ষা আমি দিইনি ঠিক এইটা ঠিক বলেছ আমিও মনে করি শূন্য পাওয়া তোমার উচিত হয় না কিন্তু তার থেকে কণ্ঠ দেওয়া যায় না কি করি বলো

তুমি কি কিংগ এটা কি ভুল উত্তর দিলাম কত শত দেশ সকলে মারা গেছেন কেউ বেঁচে নেই বাহ বাহ তুমি খালি জানো তোমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মেরু প্রদেশের দুটো প্রাণীর নাম লেখো তুমি কি লিখেছো লিখে দিতেছি কি ওই একটা অনুশেষ বললো আর একটা আরেকটা একটা বলতো বাহ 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 অপূর্ব এমন একটা বস্তু বলো যা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত খুবই স্বরে স্যার চুল কেন স্যার মাথার উপরে থাকলে চুল চোখের উপরে থাকলে এখানে ভুরু তারপরে স্যার নাকের নিচে ঠোঁটের উপরে থাকলে গো আর এই নাকের দুপাশে থাকলে হচ্ছে ঝুলপি ঝুলপির তলায় যেগুলো থাকে সেগুলো হলো। দাড়ি তারপরে ধরুন স্যার বুকেতে লোম থাকে ওগুলোকে লোম বলে বুকের উপরে যে চুলগুলো তারপরে স্যার কিছু নিতে অসম্ভব এরকম একটি বস্তুর উদাহরণ দাও এটা তো স্যার খুবই সোজা মুরগির ব্রেস্ট পিস মুরগির ব্রেস্ট স্যার আমি যতগুলো জানি মোরগের তো স্যার হাত হয় না মুরগির ব্রেস্ট হবে কি করে স্যার কি সম্ভব হয়ে যাব। স্যার আপনি তো বলছেন আমার সমস্ত প্রশ্নের উত্তর বল আমি আপনাকে তিনটে প্রশ্ন করতে পারি সেই জিনিসটার নাম বলতে পারেন স্যার যেটা অনবরত ঢোকে আর বেরোয় তারপরে স্যার ঢুকলে কিরকম ওই জায়গাটা ভেজা ভেজা মতো হয়ে যায় তারপরে সেখান থেকে অনবরত ঢোকা বেরোনোর জন্য কিরকম ফেনা ফেনা সাদা সাদা বেরিয়ে আসে বলুন তো তার নামটা কি তুমি আমাকে এইসব প্রশ্ন করতে পারো কেন উল্টো পাল্টা ভাবছেন স্যার ওটা হলো টুথব্রাশ এবার আরেকটা প্রশ্ন করি স্যার বলুন তো কোন জিনিসটা বাচ্চাদের দিলে বাচ্চারা খুশি হয় কিন্তু মেয়েরা লেগে যায় বলুন তো স্যার আমি কি ধরেছি এরকম বাজে কথা বলছি এদের স্যার দশ টাকার নোট ধরেছি এটা যে এই ধন সম্পত্তে আমি বুঝতে পারিনি এবার বলুন তো কি ভেবেছি তাহলে আর একটা টাকা না আগে যেটা ভেবেছিলেন ঠিক সেটা আপনি ওই কটা প্রশ্নের উত্তর দিতে পারলেন না আমি অতগুলোর উত্তর দেবো কথাটা।